হ্যালো বন্ধুরা, সবাই কি করছো এই ঠান্ডাতে? তো দেখো, যদিও আজকে ঠান্ডাটা একটু কম, কারণ মেঘলা আকাশ আর এক্ষুনি বৃষ্টি আরম্ভ হলো। তো ভালো লাগে বলো এরকম শীতের দিনে এরকম বৃষ্টি? তো দেখো, কদিনই হলো তোমাদেরকে কোনো কথা বলার ভিডিও আমি দিতে পারিনি, কারণ ধান ক্ষেতের মধ্যে কদিন প্রচুর কাজ ছিল, তো সেই জন্যে পারিনি। তো এবার দেওয়ার চেষ্টা করব। তো এখন চলে এসেছি রান্না করতে। আজকে হবে রুটি আর আলুর দম। তো আমি সেটাই করব বলে প্রেসার প্রেসার কুকারে আগে থেকেই আমি বসিয়ে দিয়েছি। আলুর দমটা করেই নিই, এখনো রুটিটাও বানাতে হবে। তো দেখো বন্ধুরা, আমি প্রতিদিন উনানেই রান্না করি, তোমরা দেখেছো এর আগের ভিডিওগুলোও। কিন্তু এই শীতের কটা দিন আমি রাত্রিতে একটু রুটি তরকারি বানাই, তো ওটা আমি গ্যাসেই বানিয়ে নিই। তো আজকেও আমি চলে এসেছি গ্যাসে বানাতে। এই দেখো বন্ধুরা, আগে থেকেই আলুটাকে সেদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে। তো আজকে আমার বড় ছেলে বলেছে আলুর দম রুটি খাবো, তো ওই জন্য আজকে আলুর দমটা বানানো হচ্ছে। তো দেখো, সারাদিন প্রচুর কাজ ছিল, খাটাখাটনি গেছে, তো ওই জন্যে একটু তাড়াতাড়ি খাবারটা বসিয়ে দিলাম। আজকে আলুর দমটা একদম সিম্পল ভাবে বানানোর চেষ্টা করছি, তো বেশি কিছু করছি না, কারণ শরীরে আর দিচ্ছে না, কারণ কদিন প্রচুর কাজ চলছে। তো বন্ধুরা, তোমরা প্রতিনিয়ত ভিডিও দিতে থাকো আর অবশ্যই লাইক কমেন্ট করতে থাকো, কারণ আমি এই কদিন একদম লাইক কমেন্ট করতে পারিনি বলে আমার এঙ্গেজমেন্টটা বড্ড কমে গেছে। তো তোমরা একটু পাশে থেকো আমার, আর একটু সহযোগিতা করো, কারণ এই ফেসবুক প্ল্যাটফর্মে একজন একজনকে ছাড়া আমরা কেউ এগোতে পারবো না। তো বন্ধুরা প্লিজ একটু পাশে থেকো, একটু বেশি বেশি করে কমেন্ট করো। আমার অ্যাক্টিভ বন্ধুরা তো কমেন্ট করে।
আমি এখন খেলতে বেরিয়ে পড়লাম। আমি এখন কি ভাবতেছে দেখছি, আমি খেলতে বেরোইনি। আহ
আলুর দম, আলুর দম রুটি আজকে।
আজকে আলুর দম রুটি। আমি একটু খেলি, আমি একটু খেলি,
পড়া হয়ে গেছে তোর? লেখা হয়ে গেছে?
একটু খেলতে তুলে নাও তাহলে একটা।
দাদার পড়া হয়ে গেছে?
হ্যাঁ, দাদার পড়া হয়ে গেছে। এই একটা একটা দেখতে।
দমটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি রুটি বানাতে চলে যাব। তো তোমরা সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। একদম রেডি, তো চলে এসো। কে কে এই আলুর দম দিয়ে রুটি আজকে ডিনার করবে চলে এসো একটু তাড়াতাড়ি, আমার বাড়িতে সবার নিমন্ত্রণ রইলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।